বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস, তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না।
Every chief minister is allotted seven minutes, and then uh, she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore. And that was it.
নীতি আয়োগের বৈঠকে ঠিক কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় এক দাবি করছেন, কেন্দ্রীয় মন্ত্রী থেকে নীতি আয়োগের সিইও সম্পূর্ণ ভিন্ন দাবি করছেন। আর শুধু তাই নয়, তাৎপর্যপূর্ণ বিষয় হল নীতি আয়োগের সিইও এও জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী বৈঠক ছেড়ে চলে আসার পরেও মুখ্য সচিব আগাগোড়া বৈঠকে ছিলেন, যিনি রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক আধিকারিক।
আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট, আসামের চিফ মিনিস্টার, অরুণাচলের চিফ মিনিস্টার, ছত্তিশগড়ের চিফ মিনিস্টার, গোয়ার চিফ মিনিস্টার, যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট, তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে, কেউ ষোলো মিনিট বলেছে, কেউ সাত সতেরো মিনিট বলেছে, কেউ কুড়ি মিনিট বলেছে। আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ, আচ্ছা ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম।
Her chief secretary continued to attend, and, and he was in the room even after uh, uh, she left, because she had to catch a flight to uh, Calcutta. She said that she had an assembly session. That's what she told me, you know, in the morning itself she told me.
Mamata Bandyopadhyay দাবি করেছেন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের বেশি বলতে দেওয়া হয়েছে, কিন্তু তাকে মাঝপথেই আটকানো হয়। কিন্তু এই দাবি ঘিরেও জোর বিতর্ক তৈরি হয়েছে।
সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম। তুমি তোমার বেলায় বিশ মিনিট, তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it, তো স্টপ it মানেটা কি? Can you tell me?
পাল্টা বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, নীতি আয়োগের বৈঠকে বলার জন্য সাত মিনিট সময় বরাদ্দ ছিল, সেখানে তিনি সাত মিনিট তিরিশ সেকেন্ড বক্তব্য রেখেছেন।
Every chief minister is allotted seven minutes, and there's just a clock on top of the screen which uh, tells you the time that is remaining. So it goes from seven to six to five to four to three. At the end of that, it shows zero, zero, nothing else. Nothing else has happened other than that. And what happens is, uh, the Raksha Mantri just does that on his table. That's it. She made her points and we respectfully heard and noted her points.
তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ, স্পেশাল প্রিভিলেজ, আর অন্যদের বেলায় শূন্য, এটা তো কখনো পূর্ণ হতে পারে না।
তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি। বাংলার বঞ্চনা মানছি না, মানব না।
সবচেয়ে কম জিএসটি কালেকশন এখানে চার দশমিক এক এক, জনসংখ্যার সাত দশমিক এক দুই, আর টাকা পান সবচেয়ে বেশি আপনি। আপনাকে চুরি করার জন্য দেওয়া হবে নাকি? আপনি তাজের চার্টার ফ্লাইট নিয়ে গেছেন দিল্লি, এক কোটি টাকা তো আপ ডাউন করতে চলে গেছে, গাই আর বাছুর গেছে দিল্লি।
সব মিলিয়ে নীতি আয়োগের বৈঠক শেষ হয়ে গেলেও বিতর্ক চলছে। সুকান্ত মুখোপাধ্যায়, বিটন চক্রবর্তী, আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।